নমস্কার বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলতে চাই, সবাই মন দিয়ে শুনবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই যে ডক্টর মৌমিতার মর্মান্তিক মৃত্যু ঘটনা ভাইরালে চলছে, অনেকেই অনেক ধরনের কথা বলছে, তবে আমার কি মনে হয় জানো, এটা একটা মার্ডার। ডক্টর মৌমিতা ওই হসপিটাল সম্পর্কে এমন কোনো গোপন তথ্য জেনে গেছিল যেটা সরকারের সঙ্গে জড়িত, এই জন্য ওকে হত্যা করা হয়েছে। আর এমনভাবে প্ল্যান করে হত্যাটা করেছে, সবাই মনে করবে ওকে রেপ করে, সবাইকে দেখানোর জন্য যে রেপিস্টরা রেপ করে ওকে হত্যা করেছে, আসলে ওর মার্ডার হয়েছে। এই জন্যই সরকার আর হসপিটাল দুজনেই বিষয়টা চেপে যাওয়ার চেষ্টা করে। সবাই যখনই শুনেছে সিবিআই ইনভেস্টিগেশন হবে, তখন ওই হসপিটালে সিবিআই পৌঁছানোর আগেই হসপিটালের দেওয়ালটি ভেঙে দেওয়া হয়েছে। তাই বলো বন্ধুরা, কলকাতা শহরের এত বড় একটা নাম করা হসপিটাল, সেখানে সরকারের অনুমতি ছাড়া কিছু ভাঙার অধিকার কারো কি আছে? এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে সরকারের হাত আছে। তাই বলছি বন্ধুরা, ডক্টর মৌমিতার হয়ে আমাদের কি উচিত নয় তার জন্য বিচারটা চাওয়ার? আসুন না সবাই আমরা এক হয়ে তার জন্য বিচারটা চাই। আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন আর বেশি বেশি শেয়ার করে দিন।